স্বামী, এই যে তোমার আমানত কোলে নিয়ে বসে রইছি, কবে তুমি আসবা, তোমার আমানত তোমার হাতে আমি দিয়া দেব। স্বামী রে, সন্তান গর্ভে নিয়ে মারা গেছে, তো বারজাখি জীবনে আইসা ফেরেশতাদের তত্ত্বাবধানে সন্তান প্রসব করছে, জান্নাতি হালতে কবরের মধ্যে সন্তানকে দুধ পান করাচ্ছি, সন্তান আমি রাখছি, তুমি কখন আসবা তোমার হাতে তুলে দিব, এই নো তোমার আমানত তোমার কাছে আমি দিয়া গেলাম। এই বইলা সন্তান আমার কোলে দিল, আমি সন্তান কোলে নিলাম, কবরের আলো চলে গেল, কবর অদৃশ্য হয়ে গেল, স্ত্রীও অদৃশ্য হয়ে গেল। অদৃশ্য জায়গা থেকে স্ত্রী আমার ডাক দেয় বলছে, স্বামী রে, তুমি তো তোমার বাচ্চার জন্য দোয়া কইরা গেছো, ইন্নি আস্তা'দিতুকাল্লাহ মা ফি বাতনিক, তোমার পেটে যে সন্তান আছে সন্তানকে আল্লাহর হাতে সোপর্দ করলাম বইলা দোয়া কইরা গেছো। সেদিন যদি আমার জন্য একটু দোয়া করতা তো সন্তান যেমন পাইছো আমারও পাইতা। আমার কাছে চাওয়া লাগবে, দোয়া করা লাগবে, ইবাদত করো, নামাজ পড়ো, আমার সামনে বসে যাও, হাত তোলো, তোমার মনের যত কথা আছে যিনি কবুল করে নেবেন তিনি কে? আমি তোমার অতি নিকটে, অতি কাছে। আগের যুগের মানুষ দোয়া করত, সঙ্গে সঙ্গে দোয়ার ফলাফল পাওয়া যাইত। কথা বলেন না। এখনকার মানুষ দোয়া করে ফলাফল আসে না, মসজিদে করে ফলাফল আসে না, গড়িয়া গড়িয়া দোয়া করে, কেঁদে কেঁদে দোয়া করে ফলাফল আসে না। পার্থক্যটা কি? সারা দুনিয়াতে শবে বরাতের রাত্রে মানুষ মসজিদে ঢুইকা সারা রাত কান্নাকাটি করে চোখের পানি ছেড়ে দোয়া করে, দোয়া কবুল হয় না। পার্থক্য কি? একটা বিষয় হলো দোয়া কবুলের পিছনে একটা কারণ হলো দোয়ার আদব আমরা জানি না। সারা দেশে এই পর্যন্ত গতকালও 3টা মাহফিল করেছি, আজকে কোনো মাহফিল রাখি নাই, মসজিদে সময় দেওয়া লাগবে। আগামীকাল আছে রমজানের চাঁদ ওঠা পর্যন্ত প্রোগ্রাম, রমজান মাসেও প্রতিদিন তাফসির মাহফিল। দোয়া লোকেরা চাইতে আসে, দোয়ার আদব জানে না। কিছু মানুষের এদিকে দোয়া চায় নিজের জানান দেওয়ার জন্য। হ্যাঁ, নামটা দিছে, নামের আগে আলহাজ আছে, ডিগ্রি আছে, লকব আছে, নামের শেষে আছে। এ নামটা দইরা হুজুর দোয়া করলো না কেন, এই জন্য রাগ করে, কথা বলে না। এবং নামের আগে পরে ডিগ্রিগুলি কেন বললো না, এই রাগ করে, প্রচন্ড রাগ যে আমি এত ডিগ্রিওয়ালা, এত পদের মানুষ, আমার পদ সহকারে হুজুর দোয়াটা করলো না। আসলে কিছু দোয়া চাইতে আসে না, আল্লাহর সাথে গাদ্দারি করতে আসছে, দোয়া চাইতে আসে নাই, নাফরমানি করতে মসজিদে আসছে।
দোয়ার উদ্দেশ্য না। আর মিয়া, মসজিদে খতিব সাহেব মুনাজাতের মধ্যে তোমার নামটা নিলে দোয়া হয়ে গেল, আল্লাহর কি কান নাই? তুমি যখন দোয়া চাইছো তখন আল্লাহ শোনে নাই? দোয়া কি জোর করে কলিজা থেকে আদায় করে নিবা? তোমার বাপ দাদা সম্পদ পাইছো, এইটা শক্তি খাটিয়া দোয়া কবুল করিয়া নিবা? কারো মনে আঘাত দিয়া দোয়া কবুল করিয়া নিবা? এটা কি রাজনৈতিক মঞ্চের দোয়া নাকি? কিভাবে দোয়া আদায় করা লাগে? টাকা দিয়া হুজুর কিনে নিবা? তুমি তো 500 টাকা দাও, 200 টাকা দাও, তোমার দোয়া টাকা কে চাইছে হাদিয়া? টাকাটা চাইছে কে তোমার কাছে? কে বলছে দোয়া করাইতে আসতে? দোয়ার পদ্ধতিই তো জানো না, দোয়া কবুল হবে কিভাবে? 40 বছর রোগে আক্রান্ত, অসুস্থ, ভালো হয় না, আদবই তো জানে না দোয়া চাওয়া, দোয়া চাইতে হয় কিভাবে, আকল নাই, নাম ঠিক মতো বলে না কেন, ডিগ্রি সহকারে মেজাজ খারাপ তার, গাদ্দারি আল্লাহর সাথে চলে না। আর হুজুর দেখলে তো মনে হয় যে 3 টাকার বেতনের হুজুর। তোমার মতো বহু মানুষ পড়ায় এমন হুজুররা এখন দেশের খেদমত করে, ডিগ্রির ফোলাফাইন পড়ায়, মূর্খ না। তুমি কয় টাকার বেতনের চাকরি করো? আলেমরা যদি এই দেশে ব্যবসা বাণিজ্য শুরু করতো তোমরা কর্মচারী হইতা। আলেম ওলামার যেই বেদা, যেই জ্ঞান, 7 দিনে কোরআন মুখস্থ করে, তুমি তো 40 বছর সূরা ফাতিহা মুখস্থ করতে পারো না। সূরা ফাতিহা তুমি 40 বছর ইমাম সাহেবের কাছে ট্রেনিং দেওয়া পড়তে শুদ্ধভাবে তোমার মুখ থেকে বের হয় না। আর একজন আলেম 7 দিনে কোরআন মুখস্থ করে, তোমার চাইতে মেধা কত বেশি। হে যদি ব্যবসা করতো তুমি কর্মচারী হইতা। যে তাহাজ্জুদ পড়ে তার দোয়ার লোড বেশি, তার এলেম বেশি, তার কাছে আল্লাহর সম্পর্ক বেশি। এরা মসজিদের কিছু টাকার বেতনে চাকরি করে, মাদ্রাসার অল্প কিছু বেতনে চাকরি করে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য জান্নাতের আশায়। এই দেশে এখন হাজার হাজার আলেম আছে যাদের সিনার ভিতরে বুখারী ভরা, শুরু থেকে শেষ পর্যন্ত বুখারী মুখস্থ শোনাইতে পারে। তুমি তো একটা হাদিস ঠিক মতো পড়ার যোগ্যতা রাখো না। এরা ব্যবসা করলে কি তুমি এদের সাথে কুলাইতা, আসতে পারতা এদের ধারে কাছে? এরা যদি নামে ঠিক বানা। ওই লালবাগের এক হুজুর বলছিলেন যে চকবাজার গেছি কালেকশন করতে, 10 টাকা চাওয়ার পরে আমার 3টা ধমক দিছে। পরে ভাবলাম যে লেখাপড়া শেষ, ব্যবসা করি। ব্যবসা করতে গিয়ে ময়মনসিংহে সবচেয়ে বড় স্পিনিং মিলের মালিক হলেন। শেষ পর্যন্ত কামাল উদ্দিন জাফরি বললেন যে আমি ইউনিভার্সিটি করবো, টাকা দেন। 60 কোটি টাকা দিয়ে দিছে। আলেমের ব্যবসা করলে পারে নাকি বলছে, তোমার সাথে মেধা বেশি।
এমনও আলেম আছে যার লাইব্রেরি তো 90,000 কিতাব বলে সব আবার মুখস্থ। কানেক্টিভিটি আরশের সাথে কত বিশাল। এরা ব্যবসা করলে তুমি কুলাবা কোত্থেকে? এরা টাকা চায়, তুমি ধমক দিয়া বসো, খুব পয়সার মালিক হয়ে গেছে। নামটা নিতে হবে খুব বড় করে, এটা দোয়ার আদব। দোয়া সাউন্ড কোয়ালিটিতে আমরা জানি, এই যে জাতির কপাল পোড়া, দোয়া কবুল হয় না। 40 বার নাম নিল, একজনে নিয়ে গেছে কবর জিয়ারত করতে, 3 জায়গায় কবর জিয়ারত করে 20 টাকা দিছে। আর আরেকজনে শুধু বলছে হুজুর একটু দোয়া করে বলে 20,000 টাকা দিছে। কথা বুঝেন না? হুজুর একটু দোয়া করেন, কয় হাজার টাকা দিছে? না দরকার নেই, আর হুজুর নেন। বাসায় গিয়ে গয়না দেখা করলে 20,000 টাকা। আর 3 জায়গায় 14 গোষ্ঠীর কবর জিয়ারত করে দিছে। এরপরে তার কলিজাটা জইলা ছাই হয়ে যেতে আছে যে 20টা টাকা দিয়ে দিলাম। দোয়ার পদ্ধতি, দোয়ার আদব জানা লাগে। আগেকার মানুষ দোয়া করত, দোয়া করতে দেরি হতো, দোয়ার ফলাফল আসতে দেরি হতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় বসা, হযরত ওমরের সামনে বাবা ছেলে আসতে, বাবা যেমন ছেলে তেমন, দুইজনের চেহারা হুবহুব দেখতে একরকম। ওমর বললেন, এমন বাবা ছেলে তো জিন্দিগিতে দেখি না, বাবার চেহারা যেমন ছেলের চেহারা তেমন, দুইজনের সিমিলারিটি এত সুন্দর সাদৃশ্যতাপূর্ণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজীব চেহারা তোমাদের। বাবা বলল, আমিরুল মুমিনিন, আমার ছেলেটার আজীব কথা আছে, আজীব কাহিনী আছে। আমার স্ত্রী গর্ভবতী ছিল, 3 মাস তখন চলছে। আমি আমার স্ত্রীকে বললাম জেহাদের মাঠের ডাক পড়ে গেছে, আমি জেহাদে যাচ্ছি। স্ত্রী বলল, স্বামী রে, গর্ভে বাচ্চা রেখে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন কার কাছে? আমি বললাম, ইন্নি আস্তা'তিতুকা আল্লাহ ফি বাতনিক, তোমার গর্ভে যেই সন্তান আছে বাচ্চাকে আমি আল্লাহর জিম্মায় রাইখা গেলাম। জেহাদের ময়দানে আমি চলে গেলাম, আমি জেহাদ করলাম। হঠাৎ করে জেহাদের মাঠে আমার কাছে সংবাদ আসলো আমার স্ত্রী মারা গেছে। আর দুঃখের বিষয় হলো এমন সংবাদ আসলো সন্তানটাও প্রসব হয় নাই, সন্তান মার পেটে থাকা অবস্থায় স্ত্রী বাচ্চাটা পেটে নিয়ে বাচ্চাটাও চলে গেছে, বাচ্চা পেটে নিয়ে স্ত্রী মারা গেছে, তো দুইজনকে কবর দেওয়া হয়েছে এমন সংবাদখানে আসলো। জেহাদের মাঠ ছিল কয়েক মাসের, জেহাদ করে আমি এলাকায় আসার পরে লোকজন বলল তোমার স্ত্রী গর্ভবতী থাকা অবস্থায় পেটের বাচ্চা নিয়ে মারা গেছে, ওই যে দেখো কবরস্থান, কিন্তু সমস্যা হলো তোমার স্ত্রীর কবর থেকে রাত্রিবেলা আগুন দেখা যায়। আমি পেরেশান হয়ে গেলাম।
হায় হায়, বছরে মাত্র 5 দিন রোজা রাখা হারাম। তো আমার স্ত্রী সারা বছর 5 দিন তারা রোজা রাখে, আর আমার স্ত্রী বছরে এমন কোনো দিন নেই যে তাহাজ্জুদ পড়ে না, এমন কোনো দিন নেই তাসবিহ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না। আমার স্ত্রী পেটের বাচ্চা নিয়ে মারা গেছে এখন, অথচ তার কবর থেকে আগুন দেখা যায়। পেটের বাচ্চা নিয়ে মারা গেলে তো শহীদের মর্যাদা পাওয়া যায়, সেটাও কবর থেকে আগুন পাওয়া যায়, এটা কেমনে কি সমীকরণ মিলাইতে পারে না। একদিন চিন্তা করলো আমি নিজে যাই, নিজেও কবরস্থানে দাঁড়িয়ে দেখে আগুন দেখা যায়। সাহস করে কাছাকাছি গেল, কাছাকাছি গিয়ে দেখে গোরস্থানে এটা আগুন না, দেখতে আগুন, এটা আগুন না, এটা আসলে কবরের মধ্যে নূর দেখা যায়। বাতাসের আন্দোলিত হইয়া কবরের নূর যখন বাতাসে উপরে উঠে আগুনের মতো মনে হয়। কাছাকাছি গিয়া দেখে কবরের মধ্যে স্ত্রী সন্তান কোলে নিয়ে বসে রয়েছে। সালাম দিয়া বলছে, স্বামী রে, ঠাকুর মাজদুরের গল্প না, তাফসিরে তাবারির মধ্যে এসেছে। স্বামী, এই যে তোমার আমানত কোলে নিয়ে বসে রয়েছি, কবে তুমি আসবা, তোমার আমানত তোমার হাতে আমি দিয়া দেব। স্বামী রে, সন্তান গর্ভে নিয়ে মারা গেছে, তো বারজাখি জীবনে আইসা ফেরেশতাদের তত্ত্বাবধানে সন্তান প্রসব করছি, জান্নাতি হালতে কবরের মধ্যে সন্তানকে দুধ পান করাচ্ছি, সন্তান আমি রাখছি, তুমি কখন আসবা তোমার হাতে তুলে দিব, এই নো তোমার আমানত তোমার কাছে আমি দিয়া গেলাম। এই বইলা সন্তান আমার কোলে দিল, আমি সন্তান কোলে নিলাম। কবরের আলো চলে গেল, কবর অদৃশ্য হয়ে গেল, স্ত্রীও অদৃশ্য হয়ে গেল। অদৃশ্য জায়গা থেকে স্ত্রী আমার ডাক দেয় বলছে, স্বামী রে, তুমি তো তোমার বাচ্চার জন্য দোয়া কইরা গেছো, ইন্নি আস্তা'দিতুকাল্লাহ মা ফি বাতনিক, তোমার পেটে যে সন্তান আছে সন্তানকে আল্লাহর হাতে সোপর্দ করলাম বইলা দোয়া কইরা গেছো। সেদিন যদি আমার জন্য একটু দোয়া করতা তো সন্তান যেমন পাইছো আমারও পাইতা। সেদিন যদি আমার জন্য একটু দোয়া করে যাইতা, কবরের হালতে আইসা বাচ্চা যেমন ফিরে পাইছো আমারও পাইতাম। কিন্তু তুমি আমার জন্য দোয়া করো নাই, কারণ তুমি মুমিন মানুষ, তোমার দোয়া কবুল হয়ে গেছে। সে যুগের মানুষেরা দোয়া করলে পরে মৃত মানুষের পেটের সন্তানও আল্লাহ ফেরেশতার তত্ত্বাবধানে জন্ম দিয়া জান্নাতি দুধ পান করায়া আবার বাবার কোলে ফিরিয়ে দেয়। এই ছিল দোয়ার হালত। আর এখন আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না, তার কারণ হলো দোয়ার সুন্নত তরিকা আমরা জানি না।
কথা বলেন ঠিক কি না? দোয়ার নিয়ম পদ্ধতি আমরা জানি না। সে যুগের মানুষেরা দোয়া করত, যেমন দোয়া করত ওই রকম দোয়া কবুল হইত। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন আর হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন উহুদের মাঠে কদম রাখবে। তো একে অপরকে বলে, বন্ধু আমরা এখন মাঠের মধ্যে যাচ্ছি, চলো দোয়া করে। তো আব্দুল্লাহ ইবনে জাহাশ বলল, আমি যে দোয়া করব তোমারে শোনাবো না। সাদ বলল, আমিও যে দোয়া করব সেই দোয়া শোনাবো না, তবে আমিন বইলা সহযোগিতা করব, কারণ আমিন বললে দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে। তো সাদ মনে মনে দোয়া করে, আব্দুল্লাহ বলে আমিন, আব্দুল্লাহ দোয়া করে, সাদ বলে আমিন। দুইজন দোয়া করে জিহাদের মাঠে নামতেছে, উহুদের যুদ্ধের মাঠ। একজন অপরকে বলে, দোস্ত আজকে এখন এই মাঠে নামতেছি, হয়তোবা আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে, কেউ হয়তোবা গাজী হব, কেউ হয়তোবা শহীদ হয়ে যাব, জীবনে আর দেখা সাক্ষাৎ নাও হতে পারে। তবে একটা কাজ করো, কে কি দোয়া করলে একটু বলবানি। সাদ বললো, অবশ্যই বলা যায়, আমি দোয়া করেছি আল্লাহ আজকে জিহাদের মাঠে আমারে গাজী বানায়া দিও। কি বানায়? আর একটা বড় মানের কাফেরের মোকাবেলা আমার দিও, ওই কাফেরটাকে যেন আমি প্রতিহত করে হত্যা করতে পারি, শক্তি আমার শরীরে দিয়া দিও। আর বড় বেশি মানের গনিমত আমারে দিও, যেন গনিমতের মাল সহকারে আমি বিজয়ী হই, আর গনিমতের মালগুলি নিয়ে মদিনার মুসলমানদের মাঝে বন্টন করে দিতে পারি। সাদ বলল, আমি এই দোয়া করেছি। আব্দুল্লাহ তুমি কি দোয়া করেছো? কয়, আমি দোয়া করছি আল্লাহ আজকে জিহাদের মাঠে কিছু মানুষ তো শহীদ হবে, শহীদের তালিকায় আমারে রাইখো। একজন গাজীর দোয়া, আরেকজন আমারে শহীদ বানায়, তবে সাধারণ শহীদ না, আমারে এমন শহীদ বানায়ও যেন কাফেরেরা আমার হাত কাইটা নিয়ে যায়, পা দুইটা কাইটা নিয়ে যায়, নাক কাইটা নিয়ে যায়, ঠোঁট কাইটা নিয়ে যায়, চোখ বের করে নিয়ে যায়। কয় এমন দোয়া কেন করলা? কয় ভয়ের কারণে করছি। কিসের ভয়? হাসরের মাঠের ভয়। হাসরের মাঠে কি ভয়? কয় আল্লাহ মানুষের গুনাহগার মানুষের বলবে পাপের সাক্ষী দাও, তো মানুষ সাক্ষী দিলে বিপদ পড়বে, তাই মুখ খুলতে চাইবে না। এক পর্যায়ে মানুষের হাত পা থেকে আল্লাহ কথা বের করে তার পাপ প্রমাণ করবেন। তো আমার হাত পা যদি নাই থাকে সাক্ষী দিবে কি? আমার হাত পা যদি না থাকে কি সাক্ষী দিবে? হাসরের মাঠে আমার অঙ্গ থাকুক এটা আমি চাই না, অঙ্গহীন অবস্থায় আল্লাহর আদালতে আমি দাঁড়াতে চাই। আল্লাহ যদি আমার অঙ্গ না থাকে কারে জিজ্ঞেস করবে? কারণ শহীদ যেভাবে মারা যায় সেইভাবে ময়দানে দাঁড়িয়ে যাবে। এই জন্য মুসলিহাত অবস্থায়, অঙ্গহীন অবস্থায় আল্লাহর দরবারে যেন দাঁড়াতে পারে সেই দোয়া আজকে করে ফেলেছে। হাদিস সাক্ষী, সাদ যেমন দোয়া করছে ওই রকম ফলাফল পাইছে, আর হযরতে আব্দুল্লাহ যেমন দোয়া করছে এমন ফলাফল পাইছে। তো আব্দুল্লাহর দোয়ার পরে দেখা গেল ওহুদের মাঠে লাশ পড়ে রয়েছে, হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, অঙ্গহীন অবস্থায় লাশটা ময়দানে পড়ে রয়েছে।
সে যুগের মানুষেরা দোয়া করলে তাৎক্ষণিক কবুল হতো। এই যুগের দোয়ার আদব কি লক্ষ্য করে শুনুন। দোয়া করবেন পবিত্র অবস্থায়। কি অবস্থায় দোয়া করবেন? মনোযোগ দিয়ে, একেবারে এমন মনোযোগ যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই, 100% কনফিডেন্ট থাকবেন। আল্লাহু আকবার। শতভাগ আল্লাহর কাছে আশাবাদী থাকবেন, আল্লাহ আমার দোয়া কবুল করবে, এমন আশাবাদী থাকবেন। এক চুল পরিমাণও আশা থেকে দূরে সরে যাবেন না। পূর্ণ মনোযোগ দিবেন, মোবাইল ধরবেন না, আশপাশের লোকের সাথে কথা বলবেন না, চক্ষু বন্ধ করে দিবেন, অন্ধকার কবরটাকে মোরাকাবা করবেন, পারলে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন। আর শের মালিকের বলবেন, আল্লাহ তুমি ছাড়া, আমি ছাড়া তোমার অনেক আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই। আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, তুমি ছাড়া আমার কেউ নাই। তাড়িয়া দিও না আমারে, তুমি তাড়িয়া দিও না। ওলামায়ে কেরামের জবান থেকে শুনছি 99টা খুন করার পরেও খুনিরে তুমি ক্ষমা করে দিছো, আমি তো এত বড় আসামি না, আমারে ক্ষমা না কইরা তুমি এখান থেকে উঠাইও না। আল্লাহু আকবার। অনুনয় বিনয় করে ক্ষমা চাইবেন। রসুলের দোয়া শিখানো মাসনুন দোয়াগুলি পারলে কিছু পড়বেন, চোখের পানি ছাড়বেন, দুরূদ শরীফ আগে পড়বেন। আর কোন আলেম ওলামা মুয়াজ্জিন ইমাম সাহেব খতিব সাহেবের কাছে যখন আসবেন দোয়ার জন্য, আদবের সাথে বলবেন যে হুজুর আমার জন্য দোয়া করেন, আমার বাবার জন্য, আমার বাবা মার জন্য। আলেম ওলামা তো আর ফেরেশতা না, সে তো আর কম্পিউটার না। দোয়া করতে গিয়ে যদি নামটা সুইটা যায় অথবা নামটা ঠিক মতো উচ্চারণ না হয়, এর জন্য মন খারাপ কইরা আবার মামলা দিয়েন না। হ্যাঁ, থানা তো পাশেই আছে, থানা যেহেতু কাছে আছে, আবার মামলার ভয় দেখায় না। আলেম ওলামাদের কাছে আদবের সাথে দোয়া চাইবেন। আমার বাবা আমার মা নাই, দোয়াটা মনে আনতে হবে। বাবা মা বাইচা থাকলে আমি দোয়া করলে যেমন হবে, একজন আলেম মানুষ, নেককার মানুষ, দিনদার মানুষ, কোরআনের সাথে এদের সম্পর্ক, এরা 24 ঘন্টা কোরআন চর্চা করে। কাজেই লোকটার জাবানটা ফাঁক জাবান, হয়তোবা ওনার জাবান দিয়ে আমার আব্বার জন্য আম্মার জন্য একটু দোয়া করে এলে কাজে আসবে। আরে বাপ মা থাকলেও তো এরকম ওনাদের কাছে গিয়ে বসতাম। এই ভক্তি শ্রদ্ধা নিয়ে আলেমদের কাছে আসবেন, দোয়া করাবেন, দোয়া চাইবেন। দোয়া চাইবেন না তা না, চাইবেন, কিন্তু দোয়ার ভিতরে ভাব নিবেন না আমার নামটা হুজুর এমন ভাবে বলো সারা মহল্লার মানুষ যেন জানে। কথা বল না, এই ভাব মনে আনবেন না। আমার নামটা এমন ভাবে উচ্চারণ করো এলাকাবাসী দেশবাসী যেন জানে আমি অমুক মানুষ। এমন ভাব নিয়ে দোয়া চাইলেই ফেতনা কবুল হবে না, উপরে যাবে না। দোয়া চাইবেন আদবের সাথে, যে হুজুর জানছে ওনার মুখ দিয়া, আল্লাহওয়ালা মানুষ, পাক জবানের মানুষ, পবিত্র জবানের মানুষ, কোরআন চর্চা করে এরা ব্যবসা বাণিজ্যের পিছনে দৌড়ায় না, চাকরি বাকরির পিছনে দৌড়ায় না, কোরআনের খেদমত করে। এই নেককার মানুষটাদের একটু দোয়া করাইলাম। তো আল্লাহওয়ালা মানুষরা আপনার জন্য দিল থেকে যখন দোয়াটা সারবে, একটা হলো ঠোঁটের দোয়া আর একটা হলো দিলের দোয়া। কথা বলেন কোন দোয়ার গ্রহণযোগ্যতা বেশি? রসুল বলে আল্লাহ তোমার ঠোঁটের দিকে তাকায় না, তোমার চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকায় দিলের দিকে। নেককার মানুষ যখন দিল থেকে একটা চিৎকার তোমার জন্য ছেড়ে দিবে, তো দেখবা আওয়াজটা আরো সে যাইতে দেরি হবে, দোয়াটা কবুল হইতে দেরি হবে না। বুঝে আসছে না বিষয়টা, নাকি রাগ করছেন আবার? মাঠে ময়দানে যেভাবে ওয়াজ করি মসজিদও সেভাবে করি, স্টাইল চেঞ্জ করতে পারি না। আপনারা কষ্ট নেবেন না। মনের কথা, সংশোধনের কথা, নিজেদেরকে পরিশুদ্ধ করার কথা। দোয়া করি বছরের পর বছর কবুল হয় না কেন? আল্লাহ কবুল করলে একদিনে দোয়াইতে যথেষ্ট। কথা বলা ঠিক কিনা? আল্লাহর কাছে কিছুর অভাব আছে? আল্লাহ যখন দেওয়া শুরু করবে এটা শেষ করতে পারবেন না।